Hello guys, welcome back to my YouTube channel. So আরও একটা ব্লগ নিয়ে তোমাদেরকে চলে এসেছি। আর এখন এই মুহূর্তে আমি আছি দমদম এয়ারপোর্টে। যেহেতু আমি এখান থেকে চেন্নাই যাব, তো আমার 5টার সময় ফ্লাইট। তো সেই ফ্লাইটের জন্য আমি আজকে বাড়ি থেকে 4টের সময় বেরিয়ে পড়েছি, 4টের আগেই বেরিয়েছি। তো এখন আমি অলরেডি মানে এয়ারপোর্টের ভেতরেই, আর আমাদের ফ্লাইট মানে গেটের সামনে চলে এসেছে। আমরা এখন মানে গেটের ভেতর দিয়ে আর কি প্লেনে যাব, তো প্লেনে উঠবো। আর এই মুহূর্তে আমাদের এখন মানে যে রিভারটা থাকে সেই রিভার দিয়ে আর কি আমাদের প্লেনের ভেতরে অবশেষে আমাদের সিট পেয়ে গেছি। আর আমরা তিনজন পাশাপাশি বসে গেছি, আর আমরা ছিলাম পাঁচজন, তো বাবা মার আর কি পেছনে পড়েছে। আর এই মুহূর্তে আমরা তিনজন সামনে বসে গেছি, আর আমাদের একটা সিট মানে আলাদা করেছিল। তো আমি মানে ইনস্ট্যান্ট কেটেছিলাম দিনের দিন, তো সেই জন্য আমাকে মানে সিট বুকিং করিনি। তো সিটগুলো আমাদের দুটো এক জায়গায় পড়েছিল, একটা আলাদা জায়গায় পড়েছিল। তো কম্প্রোমাইজ করে আমরা সিট অলরেডি আমরা পেয়ে গেছি, আর সিটেও বসে গিয়েছি। একজনের একটা সিট ছিল আমাদের, সেটা অ্যাডজাস্ট করে নিয়েছি। তো অলরেডি আমাদের, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ এখানে ইনস্ট্রাকশান দিচ্ছে কিভাবে কি করতে হবে প্লেনের ভেতরে, কোনো সেফটির জন্য মানে যেগুলো করতে হয় সেই করণীয়গুলো এগুলো দেখাচ্ছে। তো আমাদের প্লেন অলরেডি ছেড়েও দিয়েছে এই মুহূর্তে। আর এখন আমরা দমদম এয়ারপোর্ট থেকে চেন্নাইয়ের দিকে মানে আমাদের এখন আকাশ দিয়ে উঠতে সক্ষম হচ্ছি। তো চলো let's start, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আরও একটা ব্লগ তোমাদের সামনে চলে। তো আমি আজকে চেন্নাই এয়ারপোর্ট যাচ্ছি, কারণ ভেলোর যাব আমি ওখান থেকে, কারণ ভেলোরে কোনো এয়ারপোর্ট নেই। চেন্নাই থেকে আমাকে ভেলোরে আর কি গাড়ি করে যেতে হবে। তো ভেলোর আমি ওখান থেকে গাড়ি পিক আপ করে নেবো। তো আমাদের 5টার থেকে এখান থেকে 2-2.5 ঘন্টা হয়তো প্লেনে লাগবে। তো আমাদের নেমে আর কি সেখান থেকে গাড়ি পিক আপ করতে হবে, তারপরে ভেলোর 3 ঘন্টা 3.5 ঘন্টা মতো রাস্তা। তো আমাদের অলরেডি আর কি প্লেন এখন রুটে চলে এসছে, এখন ফ্লাই করবে। তো আস্তে আস্তে স্পিড হচ্ছে, বাড়ছে। আর আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি ট্রিটমেন্টের জন্য। তো সেই ট্রিটমেন্টের ভেলোরে চিকিৎসা হওয়ার জন্য যাচ্ছি। তো ফুল ভিডিও তোমাদেরকে আজকে শেয়ার করব। এই ভিডিও না হলেও পরে নেক্সট ভিডিওতে তোমাদেরকে শেয়ার করবো যে কীভাবে কী ট্রিটমেন্ট করতে হবে, কীভাবে কী করতে হবে, তোমাদের সব কিছু ডিটেলস আমি এই ভিডিওতে দেবো না, পরের ভিডিওতে দেবো। তো চলো আগে এই পর্যন্ত পৌঁছাই, তারপরে তোমাদেরকে নেক্সট ব্লগে ট্রিটমেন্টের ভিডিওটা তোমাদেরকে আপলোড করবো। তো চলো।
Cabin crew, take all stations.
So finally আমাদের প্লেন এখন স্পিডে উঠে গেছে আর এইবার ফ্লাই করবে এই মুহূর্তে। তো দেখতেই পাচ্ছ মানে প্লেনটা যথেষ্ট স্পিডে যাচ্ছে। এবার আমাদের ফ্লাই করলো, উঠে গেছে, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে উপরের দিকে উঠছে। সো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, এখান থেকে নেমে আর কি তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর গাইজ দেখো নিচে আমাদের দমদম এয়ারপোর্টটা কত সুন্দর লাগে, সেটা উপর থেকে না হলে গাইজ ফিল করা যায় না, জাস্ট অসাম অসাম। মানে ড্রোন ভিউ যেরকম দেখেছি তার চেয়েও অনেকটা বেটার, কারণ প্লেন আরও উপর দিয়ে যায়। তো ড্রোনের ভিউটা এর চেয়ে অনেক ভালো, কারণ because এখান থেকে মানে যে কাঁচটা দেওয়া আছে, মিররটা দেওয়া আছে, সেই মিররের জন্য অনেকটা পরিষ্কার আসে না, কারণ বাইরের সাইডটা অপরিষ্কার থাকে। তো ক্যামেরায় যতটা দেখাতে পাচ্ছি তোমাদেরকে প্লেনের সাইডটা, আর আমার যেহেতু ডানার সাইড পড়েছে, তো প্লেনের এই ডানার সাইডটা আমার দেখানো পুরোটা সম্ভব হচ্ছে না। তো যতটা দেখাতে পারছি তোমাদেরকে শেয়ার করছি, চলো। আর প্লেন আমার এটা ফার্স্ট টাইম না, আমার সেকেন্ড টাইম। আমি ব্যাঙ্গালোরও একবার গিয়েছিলাম ট্রিটমেন্টের জন্য। সো এটা আমার সেকেন্ড টাইম, কারণ পুরো এক্সপিরিয়েন্সটা আছে আমার, যেহেতু আমি মানে আগেও গিয়েছি যে কীভাবে কী যেতে হবে। আর প্লেনে যাওয়াটা এখন অস্বাভাবিক কোনো কিছুই না। মানুষ এখন মানে ভাষার জন্য অনেকে মনে করে যে আমি যেতে পারবো না, সেরকম কিছুই না। ভাষা এখানে তিন রকমই ল্যাঙ্গুয়েজ ইউজ হয়। ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে একটু অসুবিধা হয়, কিন্তু ন্যাশনাল এয়ারপোর্টে যদি ইন্ডিয়ার কোনো এয়ারপোর্টে যাও তো সেক্ষেত্রে তোমাদেরকে কোনো অসুবিধা হবে না। আর উপর থেকে ভিউ পয়েন্টটাও তোমাদেরকে শেয়ার করব। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমাদের নিচে মানে ল্যান্ডে আমাদের মানে সন্ধ্যা হয়ে গেছে। আর এই উপরটা দেখো সূর্য দেখা যাচ্ছে এখনও পর্যন্ত, তো নিচেরটা পুরো অন্ধকার হয়ে গেছে, মানে আমাদের নিচের দিকটা রাত হয়ে গেছে সন্ধ্যাবেলা। আর এখন প্রায় বাজে 6টা 6:30 মতো। তো 6টা 6:30-র মধ্যেও এখনও দেখো সূর্য দেখা যাচ্ছে, মানে আমরা কতটা উপরে আছি সেটা তোমাদেরকে একটা মানে জাস্ট ভিউটা দেখাচ্ছি যে অসাম পুরো। আর মেঘের উপর দিয়ে যাচ্ছি, মানে অন্যরকম আলাদা ফিল হচ্ছে, সেটা তোমাদেরকে আর নিজে বলে বোঝাতে পারবো না, তবুও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আর নিচে তো কিছুই দেখা যাচ্ছে না, আমাদের মানে কান্ট্রি পুরো কিছুই দেখা যাচ্ছে না। সো চলো উপরের থেকে যতটা ফিল করতে পারি সেটা তোমাদেরকে শেয়ার করছি। আর এর চেয়ে বড় কিছু দেখানোর কিছু নেই প্লেনে। আর তোমরাও যদি প্লেন চড়ে থাকো তাহলে তো অবশ্যই তোমাদেরকে দেখেছো। আর প্রায় আমরা 2 ঘন্টা 30 মিনিটের উপরে, মানে 40 মিনিট হতে যাচ্ছে। তো আমাদের এখন মানে চেন্নাই আমরা পৌঁছে গেছি। আর চেন্নাই শহরটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমরা অলরেডি আমাদের ল্যান্ড করার সময় হয়ে এসছে, আর এখন আমরা ল্যান্ড করব। শহরটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এটা পাশে একটা মানে সমুদ্র মতো, মানে চেন্নাই সাইডটা পুরো সমুদ্র এলাকা। তো সেই সমুদ্র এলাকাটা কিছুটা অংশ দেখা যাচ্ছে, আর পুরো কান্ট্রিটা দেখা যাচ্ছে চেন্নাইয়ের শহরটা। তো উপর থেকে শহরটা মানে আলোকিত কেমন লাগে সেটাও তোমাদেরকে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ নিচেটা পুরো দেখা যাচ্ছে। আর আমাদের ল্যান্ড করার অলরেডি সময় হয়ে এসেছে, আমরা এবার নেমে যাব চেন্নাই এয়ারপোর্টে। আর হয়তো আমরা 7টা নাগাদ এখানে নামবো। আবার ওখান থেকে আমাদের গাড়ি পিক আপ আছে, তো ওখান থেকে ওলা উবের যা একটা কোনো কিছু বুক করে নেবো। তারপরে আমরা নেমে ওখান থেকে 3.5 ঘন্টার আবার জার্নি স্টার্ট হবে। তো চলো স্টার্ট করছি, মানে পৌঁছে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হবে।
ফাইনালি আমি এখন চেন্নাই এয়ারপোর্টে, আর এই দেখছো আমরা এখন A10 এই গেটে আর কি আমরা এক্সিট হয়েছি। তো এয়ারপোর্টে আসতে মানে কলকাতা থেকে সময় লেগেছে প্রায় 3.5 ঘন্টা, আর আমরা এখন প্রায় 8:38 বাজে। তো আমরা অলরেডি পৌঁছে গেছি, আর এখন আমাদের গাড়ি আসছে পিক আপ করতে। তো পিক আপ করার জন্য ওয়েট করছি, আর তারপরে যাব ওটা ভেলোর। তো সেই অ্যাড্রেসে পৌঁছাই। সে পিক আপ মানে গাড়ি চলে এসছে, সেই গাড়িতে আর কি আমরা উঠে পড়েছি। আর এখন মানে একটা জায়গায় যাচ্ছি, সেখান থেকে আর কি গাড়ি 3 ঘন্টা রাস্তা, সেই গাড়ি ধরবো। তো চলো দেখ, এই হলো চেন্নাই এয়ারপোর্ট থেকে আমরা বেরোবো। তো সাইডে এই বিল্ডিংগুলো রয়েছে, তো এটা একটা ফুড কোর্ট। আর এরপর এখন আমরা অটোতে করে যাচ্ছি অ্যাপোলো হসপিটাল, কারণ অ্যাপোলো হসপিটালের ওখান থেকে আমরা পিক আপ করবো। গাড়ি পিক আপের মানে ওলা উবের বুক করেছি, ওটা উবের বুক করেছি যেহেতু। আর এখন অটো থেকে এখান থেকে যেতে লাগবে প্রায় 30 মিনিট। তো চলো 30 মিনিটের রাস্তা এখান থেকে কভার করি, তারপরে।
তো গাইস, আমি ভেলোর সিএমসির আমরা পৌঁছে গেছি। আর আজকে সেকেন্ড ডে, কালকে রাত্রে প্রায় 3টে নাগাদ আমরা এখানে পৌঁছেছি, কারণ অনেক লেট হয়েছে রাস্তায় যেহেতু, সেজন্য আর কি আমাদের মানে ভিডিও করার কোনো রকম এনার্জি ছিল না। সো তাই জন্য তোমাদের রাতের আর কোনো রকম কিছু ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম না। আর এখন যাচ্ছি মানে দুটো ক্যাম্পাস, রানীপেট ক্যাম্পাস আর সিএমসি ভেলোর মেন ক্যাম্পাস। তো মেন ক্যাম্পাস থেকে আমরা রানীপেট ক্যাম্পাস যাচ্ছি সেকেন্ড ডেতে। সেখানে আর কি কিছু রিপোর্ট করানোর আছে, আর ডক্টর উনি ওখানেই বসবেন, তো সেখানে যাব। তো এখান থেকে প্রায় আধা ঘন্টা রাস্তা। আর এখানে একটা স্পেশালিটি একটা ফেসিলিটি আছে, যেটা হলো মানে রানীপেট মেন ক্যাম্পাস থেকে বাস আর কি ফ্রিতেই আর কি ওই ক্যাম্পাসে পর্যন্ত নিয়ে যায়। সেটার ব্যবস্থা তোমাদেরকে মানে এখানে সেই ব্যবস্থাটা তোমরা সবসময়ের জন্য ব্যবহার করতে পারবে। আর যেহেতু পেশেন্টের বাড়ির যারা আছে তারাও পর্যন্ত ব্যবহার করতে পারে, আসা যাওয়া করতে পারে, যে জাস্ট শুধু ওই সিএমসি ক্যাম্পাসের জন্যই, মেন ক্যাম্পাস থেকে রানীপেট ক্যাম্পাস পর্যন্ত। আর পাশের এই পাহাড়ের ভিউগুলো তোমাদেরকে একটা দেখাচ্ছি। আর চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর রাস্তা মনে হচ্ছে যেন পাহাড়ের ভেতরে ঢুকে যাচ্ছে। দেখতেই পাচ্ছ গাইস। আর এইরকম একটা মানে প্রকৃতি তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো দেখতেই পাচ্ছ মানে আমার খুবই ভালো লাগছে এরকম একটা পরিবেশ তোমাদেরকে শেয়ার করতে পারবো, আর নিজেও দেখতে পাবো, স্বচক্ষে দেখতে পাচ্ছি, এটাও একটা অন্যরকম ফিল হচ্ছে। দেখতে মানে অন্যরকম পাহাড় অনেকদিন বাদেই আর কি দেখা হচ্ছে এই। আর এখন আমি প্রায় ফোর্থ ফ্লোরে, তো রানীপেট ক্যাম্পাস এটা। তো এখানে ডক্টর বসেছেন, তো ওখানে আমি আর কি ওয়েট করছি। এখানে প্রচুর মানুষের ভিড়, যেহেতু সেজন্য আমাদেরকে ওয়েট করতে হচ্ছে। ডাক্তারের নাম্বার আসবে, তারপরে আমাদের আর কি ডাক্তার দেখানো শুরু। তো অলরেডি ডাক্তার দেখানোর পরে আমরা এখন রানীপেট ক্যাম্পাস থেকে বাড়ির দিকে আর কি মানে যেখানে আমরা রুম রেন্টে আছি সেখানে যাব। তো এটা হলো মেন ক্যাম্পাস, যেখানে ব্লাড গ্রুপ, ব্লাড ডিপার্টমেন্ট। আর এখানে একটা জিনিস দেখলাম যে এক একটা ডিপার্টমেন্টে এক একটা মানে প্রচুর মানুষও কাজ করছে।
আর এই হলো আমাদের মানে সিএমসির ইয়ে মানে খ্রিস্টান মন্দির, আর তারই সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি।
আর এই হলো মেন ক্যাম্পাস, যেটা সিএমসি ভেলোর। এখানে আর কি মানে এটা ওল্ড, মানে পুরনো এটা বিল্ডিং, আর ওটা নতুন হয়েছে, 2 বছর হয়েছে।
আর এই হলো হসপিটাল পাশেই।
তো এইখানে আর কি আগে মানুষ প্রচুর আসতো, আর এখন নতুন ক্যাম্পাসে যেহেতু সব কিছু বড় হয়ে গেছে, মানে পেশেন্টের অনেক ভিড় হয়ে গেছে, মানুষ বিদেশ থেকেও এখানে লোক আর কি চিকিৎসা হতে আসে। আর এই যে দেখতে পাচ্ছ এটা একটা জলের পাম্প, এখান থেকে মানুষ খাওয়ার জল সংগ্রহ করে। আর এখানে দেখতে পাচ্ছ লাইন দিয়ে জল সংগ্রহ করছে।
আর এখানে পাল ব্র্যান্ড ব্লক বলে একটা আছে, এখানে আর কি এক্স রে রিপোর্ট টিপোর্টগুলো আর কি এখানে মানে করাতে হয়। তো আর সকালের এই পরের দিনের ভিউটা তোমাদেরকে শেয়ার করার ছিল, সেটা শেয়ার করছি। মানে সকালবেলা একটা অন্যরকম ফিল হচ্ছিল, চারিদিকে পাহাড় আর তার মাঝখানে আমরা একটা বিল্ডিংয়ে রয়েছি। আর এখানে মানে চারিপাশটায় পুরো এই সিএমসির জন্যই উন্নত। এখানে মানুষ মানে সব কর্মজীবী, চাকরিজীবী খুবই কম। আর চারিপাশটা পুরো এই বিজনেসে মানে সবাই বিজনেস করে, রুম বিজনেস এগুলো আর কি মানুষের ভাড়া দেয়, রেন্টে দেয়। আর এখানে মানুষ চিকিৎসা হতে আসে যারা, তারা সব এই মানে রুমগুলোতে ভাড়া নিয়ে থাকে। সো আর আজ আমাদের তৃতীয় দিন। তো তৃতীয় দিনে কোনো রকম কাজ ছিল না, মানে রিপোর্ট করানোর বা ডাক্তার দেখানোর কোনো রকম কাজ ছিল না। তো ঘরে বসে কি করব তাই ভাবছিলাম যে এখানে একটা কার্তিক পাহাড় আছে, তো সেই পাহাড়ে আর কি আমরা যাব কার্তিক দর্শন করতে। তো চলে আসলাম, আর এই পাহাড়ের উপরে উঠছি এখন। এটা অটোতে আমাদের প্রায় 500 টাকা নিল আপ ডাউন। তো এখানে একটু যাচাই করে নেওয়াই ভালো, কারণ এখানে অটোওয়ালারা যেমন তেমন ভাড়া বলে। তো তোমরা সেইভাবে এসে এখানে যদি যাচাই না করলে মানে এখানে মানুষ পয়সা বুঝে শুনে কোনো রকম রেটিং বলে না, আর এদের কোনো ইউনিয়ন রেট নেই। আমি এটা খুব একটা মানে অপছন্দ ছিল, কারণ এদের কোনো রকম রেটিং মানে ফিক্স নেই, যেমন তেমন যেরকম চায়। আর রিজার্ভ করেছি যেহেতু, সেই জন্য আমাদের 500 টাকায় এখানে কমপ্লিট করলাম। ওরা চেয়েছিল 600 টাকা, তো আমি 500 টাকা দিতে রাজি হয়েছিলাম। আর আমাদের 5জন ছিল। সো এখান থেকে আধ ঘন্টা মতন সময়, আর অলরেডি আমরা কার্তিক পাহাড়ের ভেতরে আমরা এখন পৌঁছে গেছি। আর এখানে জুতো রেখে আর কি আমাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে। আর এখানে অনেকদিন আগেই বাবা এসেছিল, তো তার জন্য আর কি এই জায়গাটা চেনা পরিচিত।
ফাইনালি এখন আমরা টেম্পলে পৌঁছেছি। আর এই যে সাইড, একটা সাইডে পাহাড় আছে, আর অটো করে আর কি এই টেম্পলের সামনেই নিয়ে চলে আসলো।
তো সেই জন্য আমরা এখানে আরেকবার দর্শন করতে আসলাম। আমি আসিনি, বাবা 2006 সালে এসেছিল, তো আমরা সেই জন্য আর কি কার্তিকটা দর্শন করে আসলাম, কারণ ভগবানের একটু দর্শন করলে মনের শান্তিও একটা মেলে।
আর বেশ একটু খাড়াই আছে রাস্তাটা, আর দূরে দেখো পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আর এই হলো কার্তিক টেম্পল।
তো সেই জন্য আর কি। আর এই কার্তিকের পাহাড়ের ভেতরে আর কি দুটো ময়ূর একসময় ছিল।
তো এখন গেট বন্ধই আছে দেখছি, তো দেখি কখন খোলে।
সো সেই সময় 2006 সালের কথা বলছি, দুটো ময়ূর, জ্যান্ত ময়ূর রাখা ছিল। সেই জ্যান্ত ময়ূর দুটো আর এখন এই মুহূর্তে নেই, কারণ বয়স হয়ে গিয়ে নাকি মারা গিয়েছিল। তো সেজন্য আর কি এখানে আর দ্বিতীয়বার মানে ওরা রাখার কোনো সিদ্ধান্ত এখানে নেয়নি। তো মন্দির থেকে আর কি। আর এখানে একটা সাধু বাবা ছিল, এই যে দেখতে পাচ্ছ এটা একটা সোনার তৈরি পুরো তাল গাছ। তো এই তাল গাছটা একতলা সমান উঁচু। তো সেই তাল গাছটা তোমাদেরকে দেখালাম। আর এখানে একটা সাধু বাবা ছিল, বেশ ফর্সা করে, সেই সময় নাকি ছিল। তো আমি এসে এখানে পর্যন্ত দেখতে পাইনি, তার মূর্তি আর কি দেখলাম, ছবিতেও দেখলাম।
আর এই হলো টেম্পলের মানে মন্দিরের আর কি ফার্স্ট গেট, এই সিঁড়ি।
আর এই হলো কার্তিক পাহাড়ের মেন গেট, যেখান থেকে 100 ধাপ পেরিয়ে আর কি কার্তিক পাহাড়টায় উঠতে হয়।
তো এই সিঁড়ি দিয়ে নামলাম আমরা। আর উপর দিয়ে অটোটা এসেছিলো, পুরো একদম মন্দিরের সামনে নিয়ে গেছিলো, যেহেতু সিঁড়ি আর মানে বয়ে যেতে হয়নি।
তো আমরা মানে অটোতে আমাদের পুরো পাহাড়ের ওপরে তুলে দিয়েছিল, তো ওটা দিয়ে আমরা নেমেছিলাম, বাট ওঠিনি।
আর এই টেম্পলের ফার্স্ট একদম গেট এটা, এখান থেকে আর কি উঠতে হয়।
আবার চিন্তা ভাবনা করছি যে এটাতে আবার উপরে উঠবো। তো 100 ধাপ পেরোনোর খুবই ইচ্ছা ছিল, তো নেমে আবার উপরে উঠছি।
তো চলো।
আর এই হলো সিএমসি ভেলোরের গেট, মানে রানীপেট ক্যাম্পাসের গেট। তার পাশ দিয়ে আমাদেরকে আর কি বাড়ি যাওয়ার যা রাস্তা, সেই রাস্তা দিয়ে আর কি আমরা এখন রুমের দিকে যাব, কারণ যেখানে আমরা রেন্ট নিয়েছি মেন ক্যাম্পাসের সামনে, কারণ রানীপেট ক্যাম্পাসে কোনো রকমই থাকার যা ব্যবস্থা নেই, এখানে কোনো রকম রুম ভাড়া পাওয়া যায় না। তো আমরা সেই জন্য আর কি মানে মেন ক্যাম্পাস থেকে আমাদের এখানে যাতায়াত করতে হচ্ছে প্রতিদিনই রেগুলারই। আর এখানে আসতে গেলে তোমাদের ওই সিএমসির মেন গেট থেকে আর কি বাস ছাড়ে একটু পাশেই, তোমরা সেখান থেকে বাস পেয়ে যাবে আর প্রতিদিন রেগুলার বাসে যাতায়াত করতে পারবে। আর এখন শেয়ার করব তোমাদেরকে একটা পাহাড়ি পরিবেশ, কারণ আমি একজন ভদ্রলোকের সঙ্গে আর কি এখানে এসেছি। তো ওনার একটা বাড়ি আর কি কিনবে, তার জন্য আমি আর কি আসলাম, তার সঙ্গে পরিচিত হয়েছে। তো এখানে আর কি মানে বাড়ি তৈরি করে বিক্রি করে দেয়, তো সেরকম বাড়ি আর কি উনি কিনতে এসছে। তো পাহাড়ি পরিবেশটা আশেপাশে তোমাদেরকে একটা শেয়ার করছি। তো খুব সুন্দর পরিবেশ আর নির্জন পরিবেশ, এখানে মানে থাকারও একটা অন্যরকম মানে স্নিগ্ধতা। আর এই যে রুম, এই বাড়িটা আর কি বিক্রি হবে, তো সেই জন্য আর কি নিয়ে এসছেন আর কি বাড়িটা কিনবে। তো আমাকে ডাকলো, তাই জন্য আমি আর কি সঙ্গে আসলাম, এখানে বাড়িটা দেখতেও আসলাম, সঙ্গেও আসা হলো। বাড়িতে ভালো লাগছিল না, তো সেই জন্য আর কি বাড়িটাও দেখতে আসলাম, ওনার সঙ্গে ঘুরেও মানে একটা ভালোই লাগছে। আর চারিদিকে পরিবেশটা এত সুন্দর যে মনোমুগ্ধকর, আমার খুব ভালো লেগেছে, কারণ এই জায়গায় একটা পরিবেশ। কিন্তু এই জায়গায় একটা জিনিস হলো, একটা গরম খুবই, এখানে থাকাটা মানে এসি ছাড়া মোটামুটি বাড়িতে কোনো রকমই থাকার কষ্টকর এখানে। আর আজকের আমাদের চতুর্থ দিন, আর চতুর্থ দিনে এই রানীপেটের ক্যাম্পাসটা তোমাদেরকে একটা ভিউ দেখালাম। এটা প্রচুর এরিয়া নিয়ে। আর সেখান থেকে আমরা আর কি বাড়িতে সময় কাটছিল না, তো সেজন্য আর একটা মন্দির এখানে দেখতে যাব, কাছাকাছি, এখান থেকে 10-20 মিনিটের রাস্তা। তো সেটা হলো আমাদের গোল্ডেন টেম্পল, স্বর্ণ মন্দির যেটা বলে। তো সেটা তোমরা নাম গুগলে সার্চ করলে পেয়ে যাবে যে ভেলোর স্বর্ণ মন্দির। এই হলো তার মেন গেট, আমরা এখন এই গেট দিয়ে প্রবেশ করব। আর এখানে জুতো রাখার জায়গা, তো জুতো আগে রাখতে হবে, তারপরে ভেতরে ঢোকার প্রবেশ রাস্তা। আর এইটা একটা মানে অন্য মানে এখানে পার্কিং জায়গা, গাড়ি পার্কিং রাখে।
মন্দিরের ভেতরে ওটা।
আর আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে অবশ্যই ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। চলো, আরও ডিটেলস অনেক কিছু তোমাদের দেওয়ার আছে, তো সেটা নেক্সট ব্লগে দেখার, লং ভিডিও হয়ে গেছে। তো চলো, টাটা, বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।